তুমি কখন যাবে?
When will you go?
When will you go? তুমি কখন যাবে? তুমি কখন যাও?
When do you go?
When do you go? তুমি কখন যাও? তুমি কখন গিয়েছিলে?
When did you go?
When did you go? তুমি কখন গিয়েছিলে? তুমি কেন যাও?
Why do you go?
Why do you go? তুমি কেন যাও? তুমি কেন যাবে?
Why will you go?
Why will you go? তুমি কেন যাবে? তুমি কেন যাও?
Why do you go?
Why do you go? তুমি কেন যাও? তুমি কেন গিয়েছিলে?
Why did you go?
Why did you go? তুমি কেন গিয়েছিলে? তুমি কোথায় যাবে?
Where will you go?
Where will you go? তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাও?
Where do you go?
Where do you go? তুমি কোথায় যাও? তুমি কোথায় গিয়েছিলে?
Where did you go?
Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? তুমি কার সাথে যাবে?
With whom will you go?
With whom will you go? তুমি কার সাথে যাবে? তুমি কার সাথে যাও?
With whom do you go?
With whom do you go? তুমি কার সাথে যাও? তুমি কার সাথে গিয়েছিলে?
With whom did you go?
With whom did you go? তুমি কার সাথে গিয়েছিলে? তুমি কার পরে যাবে?
After whom will you go?
After whom will you go? তুমি কার পরে যাবে? তুমি কার পরে যাও?
After whom do you go?
After whom do you go? তুমি কার পরে যাও? তুমি কার পরে গিয়েছিলে?
After whom did you go?
After whom did you go? তুমি কার পরে গিয়েছিলে?